স্বাগতম বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আর হ্যাঁ, তোমরা আমার ভিডিওগুলোতে, বিশেষ করে আমার শর্টস ভিডিওগুলোতে যেভাবে ভালোবাসা দিচ্ছ তার জন্য তো আমি অনেক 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 ভালো আছি। আর আজকে যা যা করবো সেগুলো দেখাবো। তার আগে আমি শুভম, আর তোমাদের স্বাগতম হিরোজ ভ্লগসে।
এন্টারটেনিং ব্লগস দেখার জন্য লাইক করুন আর সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু।
এখন যাচ্ছি আমি কলেজে, আমার কলেজের গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা আনতে। কিছুদিন আগে নেওয়ার চেষ্টা করেছিলাম, কিছু কারণবশত নেওয়া হয়নি। ওটার একটা শর্টস ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখে নিও। তোমরা শর্টসে খুবই ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ফানি ফানি শর্টস বানাচ্ছি এখন তোমাদের জন্য, তোমরা দেখে নাও, লাইক করো, কমেন্ট করো। আজকে তোমাদের একটা ভালো জায়গা ঘোরাবো, বহুদিন আগে সেখানে তোমাদের ঘোরানোর কথা ছিল, তো আজকে ফাইনালি তোমাদেরকে সেই জায়গাটা দেখাবো, তোমাদেরও ভালো লাগবে। চলো বাকিটা কলেজে গিয়ে সার্টিফিকেটটা নিয়ে তারপরে আবার ব্লগ শুরু করছি। তো এত কসরতের পর নিয়ে নিলাম সার্টিফিকেট, এবার বেরিয়ে পড়েছি কলেজ থেকে। চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আর কোথায় যাচ্ছি এখন বলবো না, তোমাদের যেতে যেতে বলছি। তো ফুলবাগান বাস স্টপ দিয়ে নেমে আমরা এই পথ দিয়ে আমাদের কলেজে আসি, আর এই দিক থেকে এসেই এই দিকে ঢুকে গেলেই আমাদের কলেজ। এই যে কলেজের বিল্ডিং, এখানে এখন ভিড় রয়েছে কারণ এক্সাম চলছে। আর এই দিক থেকে সোজা চলে গেলে সেই জায়গাটা যেখানটা তোমাদের দেখাবো। তো চলো ঘুরে আসি, আমিও অনেক দিন পর যাচ্ছি। আর এইদিকে হচ্ছে আমাদের লাইব্রেরি, লাইব্রেরিটা দেখিয়ে দিই। তো এখন ভিতরে গিয়ে কিছুই দেখাচ্ছি না, কারণ আমাদের কলেজের ব্লগটা আমি অনেক আগেই করেছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। ওটাতেই সব থেকে বেশি ভিউজ এসছে, ওটাতে গিয়ে আরেকটু সাপোর্ট করে দিও, কমেন্ট করে দিও। এই যে সেই মাঠটা যেখানে সমস্ত ধরনের প্রোগ্রাম হয়, বসন্ত উৎসব হয়। এবারে এই হোলিতেও আশা করছি বসন্ত উৎসব হবে, খুব এনজয় করি আমরা, ওইটা নিয়েও ব্লগ করেছিলাম। তো দেখো দলে দলে সব বন্ধু বান্ধবীরা যাচ্ছে। এই যে এই দিক থেকেও আমাদের কলেজের দিকে যাওয়া যায়, এটা কলেজের ব্যাক সাইড পড়ে যাচ্ছে। এই যে গুরুদাস মাঠ, আমরা কলেজের ক্লাস শেষ করে এখানে এসে বসে আড্ডা মারতাম বন্ধু বান্ধব মিলে, এখানে এসে চা খেতাম। তো গুরুদাস মাঠ ফেললে দুদিকে দুটো রাস্তা চলে যাচ্ছে। এই ডান দিকের রাস্তাটা দিয়ে বাস ধরলেও তোমরা একই রাস্তা পাবে, ফুলবাগান হয়ে যেটা যায়। আর আমরা যাব এই বাঁ দিকে। লকডাউনের পর প্রথম যেদিন কলেজ এসেছিলাম সেদিনকের আমরা একটা দল বানিয়ে নিয়েছিলাম বন্ধুদের, তাদের সাথেই প্রথম দিন এই দিকটাতেই ঘুরতে এসেছিলাম। আর একটা মজার কিস্সা শোনাবো যেতে যেতে, সেই জায়গাটায় পৌঁছাই তারপরে বলছি কি হয়েছিল। আর এখন তো খুবই রোদ পড়ে গেছে, গরমও লাগছে, তাই জল ক্যারি করছি। তোমরা যারা নতুন ভর্তি হয়েছো কলেজে বা বাইরে যাচ্ছ এই গরমে, তারা জল ক্যারি করো। এই রাস্তাটায় আশেপাশে অনেকই এপার ওপার করে গাছ রয়েছে, তাই রোদ থেকে হেঁটে যখন গাছতলা দিয়ে হাঁটছি তখন খুবই আরাম লাগছে পিঠটায়, যেন ঠান্ডা হাওয়া বইছে। আর মনে রেখো, তোমাদের সুস্থতা আগে, তারপরে কাজ, তো নিজেদের সুস্থ রাখো। এখানে একটা পলাশ ফুল গাছ দেখতে পাচ্ছি।
খুবই সুন্দর লাগছে দেখতে, ক্যামেরায় তো মালুম পড়ছে না, কিন্তু খালি চোখে দারুণ লাগছে। এখানে একটা কদম ফুল গাছ রয়েছে, ওইদিকে একটা তেঁতুল গাছ রয়েছে। আমি যখনই এই পথ দিয়ে যেতাম তখনই ভাবতাম যে কখন একটা পড়বে, কিন্তু কখনো পড়ে থাকতে দেখিনি। এখানকার মানুষেরা হয়তো কুড়িয়ে নেয়, এটাই আফসোস থেকে গেল। যাই হোক, আমরা ওই যে গুরুদাস মাঠ থেকে বাঁদিকে নিলাম, ওখান থেকে সোজা হেঁটে এসে এখানে শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ এবং মা সারদার একটি মূর্তি রয়েছে। এখান থেকে দেখবে ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে আর একটা বাঁ দিকে চলে যাচ্ছে। এই দিক থেকেও যাওয়া যায় আর এই দিক থেকেও যাওয়া যায়। তা আমরা আগে এই দিকে যাব, কারণ আমার কলেজের ফার্স্ট ডেতে আমি এই দিক থেকেই গেছিলাম। তারপরেই তোমাদের মজার কিস্সাটা শোনাচ্ছি কি হয়েছিল। এদিকে চতুর্দিকে গাছই গাছ, রাস্তায় প্রচুর ছাওয়া। এতদূর যখন চলেই এসেছি, আর আশা করছি তোমরাও ভিডিওটা দেখছো অনেকক্ষণ ধরে, তো বলেই দিই আমরা যাচ্ছি সুভাষ সরোবর লেক, যেখানে আমার কলেজের প্রথম দিন আমি ঘুরে এসেছিলাম বন্ধুদের সাথে। তো সেখানে আসার জন্যে এই দিকটায় একটা পুকুর রয়েছে, ওই পুকুরের গা দিয়েই ডান দিকে ঘুরলেই সুভাষ সরোবর লেক। তো আমরা প্রথম দিন ওই পুকুরটাকেই ভেবেছিলাম এটাই সুভাষ সরোবর লেক, এতটা হাঁটার পরে। তারপরে তো ধীরে ধীরে অভ্যস্ত হয়ে গেছিলো, এতটা পথ আর মনে হতো না। তো সেটাই তোমাদের দেখাবো। আমরা এই পথে আসাকালীন ওই স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণের মূর্তির ওখান থেকে যে ডান দিকে রাস্তাটা চলে যাচ্ছিল, ওই রাস্তাটা এই দিক থেকে বেরোয়, আর আমরা আসলাম এই দিক থেকে। এখান থেকে এসে আর একটুখানি এইদিকে বাঁ দিকে চলে যাচ্ছে পথটা, তো এই দিকেই যাব, আর বেশি ওয়েট করতে হবে না তোমাদেরকে। এই দিক থেকে গেলে বাইপাস, ওই চিংড়িঘাটার রোডের দিকে যায়, আর আমরা যাচ্ছি লেকের দিকে। এখানে এত ঘন ঘন গাছের জন্যই জায়গাটাকে খুব ভালো লাগে। চারিদিকে পাখিদের ডাক, ঝরে পড়া পাতা, আহ কি দারুণ লাগছে। না না, এরম কথা বলে নিজেকে কবি কবি প্রমাণ করছি না, কিন্তু এই জায়গাটাই এমন। এখানে অনেক কটা বসার জায়গা রয়েছে, দেখাচ্ছি চলো।
এখানে সবাই সকালে মর্নিং ওয়াকে আসে, তারপরে বিকেলবেলা ইভিনিং ওয়াকে আসে। এই যে লেক, জায়গাটাকে দেখে কোনো জায়গার সাথে মিল পাচ্ছ কি তোমরা? এখানে আগে টিকিট কেটে অনেকে মাছ ধরতে আসতো, এখন মনে হয় বন্ধ আছে, মাছ হয়তো ছোট তাই। আমার সামনেই কত লরি লরি মাছ ছেড়েছিল, ওগুলো বোধহয় এখনো ছোটই আছে। বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে, খুব আরাম লাগছে শরীরে। চলো বাকিটা ঘুরে দেখাই তোমাদের। এই পার্কটাকে দুটো ভাগে ভাগ করা আছে, একটা সাইড এইটা আর একটা সাইড ওই দিকটায়। ওই দিকটা বাচ্চাদের জন্য, ওখানে দোলনা আছে, স্লাইডস রয়েছে। আগে এই বাচ্চাদের পার্কটাতে ঢোকার জন্য ওই দিকটা থেকে ঘুরে তারপরে ঢুকতে হতো, এখন এই ব্যারিয়ারটা মনে হয় খুলে দিয়েছে, এখান থেকে সোজা যাওয়া যায়। তো আগে এই দিকটা দেখাবো, তারপরে ওখান থেকেই না হয় ঢুকে তোমাদেরকে এই ভিতরের পার্কটাতেও দেখাবো কি কি আছে না আছে। এরকম সিমেন্টের বেঞ্চিও রয়েছে যেগুলো ভেঙে গেছে, রড বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওখানে ছাতা উল্টে গেছে। এখানে বসার জায়গা আছে, ছাওয়া আছে। এখানে ঘন ঘন ফুল হতো, এখন অতটা দেখা যাচ্ছে না। খুব দারুণ লাগে, কমলা রঙের ফুল হয়। এখানটা এই যে বেগুনি বেগুনি পাতা, হেভি লাগে দেখতে এগুলো। এখানে একটা বড় গাছ ছিল, ওইটা কেটে দিয়েছে, তারপর ছোট ছোট গাছ লাগিয়েছে এখনো, এগুলো বড় হতে দেরি আছে। লেক পাড়ে বসার জন্য ওরম বেঞ্চি করা আছে, অনেক কটা তো ভেঙেই গেছে পুরো। ওই পাড়ে গরিবের আইল্যান্ড, যেটা শীতকালে একদম রুক্ষ হয়ে যায়, সাদা হয়ে যায়, পাতা দেখা যায় না। সবে সবে শীত গেছে তো, ধীরে ধীরে ঘন হচ্ছে পাতা, পাখি উড়ে বেড়াচ্ছে পুরো। গরম সবে সবে পড়ছে, তাই জলের লেভেল এখনও ঠিকঠাক আছে। কিছুদিন পর পুরো জলের লেভেল নেমে যাবে, তারপরে আবার বর্ষা যখন আসবে তখন আবার উঠে যাবে। এখান থেকে হেঁটে গিয়ে ওই উপরটাতে একটা শিব মন্দির রয়েছে, চলো উঠে তোমাদের ওটা দেখাই। আমি এই এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে উল্টো সাইড থেকে আসছি বলে, না হলে ওইখান থেকে ভালো রাস্তা আছে, এর সামনেটা থেকে ওঠা যায়। ওই যে ভালো রাস্তাটা, জায়গাটা অনেকটা উঁচু, এই উপরটাতেও ভালোই হাওয়া দিচ্ছে। নিচটাতে যখন হাওয়া পাওয়া যায় না তখন উপরে চলে আসতাম। খুব ভালো লাগছে অনেকদিন পরে। আর বেশি কিছু দেখানো নেই এইদিকে। চলো তোমাদের ওই বাচ্চাদের পার্কে কি কি আছে না আছে ওগুলো দেখিয়ে দিই, তারপরে বাড়ি যাবো। হ্যাঁ, যে ভালো রাস্তাটা, এখানটায় একটা মাঠ আছে, এখানে খেলাধুলা করে সব। তো এবারে ঢুকবো বাচ্চাদের পার্কটায়। ওর গেটটা এই দিকটা দিয়েছিল, এখান থেকে তোমাদের ঢুকে দেখাই। যেতে যেতে এটা দেখলাম, এটা নতুন বানিয়েছে, শ্রী চৈতন্য দেবের মূর্তি, খুব সুন্দর লাগছে দেখতে। আর এটাও বলে দিই, এখানে ঘুরতে ঘুরতে তোমাদের যাদের জল পিপাসা পাবে তাদের জন্য এখানে জলের ব্যবস্থাও রয়েছে, ঠান্ডা জল পড়ে নিয়ে নিতে পারবে। ওইদিকে আরেকটা মাঠ আছে, এটা একটা ডাইভিং ইনস্টিটিউট, এখানে সি ডাইভিং শেখানো হয়, আন্ডার ওয়াটার ডাইভিং স্কুল লেখা আছে। চলো এই পার্কে ঢোকা যাক। চলে আসলাম চাইল্ড এন্স এখানে বসার জায়গা আছে, ওখানে একটা গরিলা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে টয়লেট, কোনো সমস্যার ব্যাপার নেই। এখানে আরেকটা বসার জায়গা, এই যে পরিষ্কার করা হচ্ছে নোংরাগুলো, এত পাতা পড়েছে, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় সবসময় এই জায়গাটা। কত বড় গরিলা হাঁ করে রয়েছে, একদম গিলে খাবে। ওইদিকে দোলনা আছে দেখতে পাচ্ছি। এবারে আমিও একটু বাচ্চা সেজে দোলনা চড়বো, এটাই তো খুঁজছিলাম।
এখানে দোলনা ভর্তি, এখানে দুটো দোলনা একটা ভাঙা, ওখানে দুটো দোলনা একটা ভাঙা, আর রোদ আছে। ওই দিকেরও অবস্থা সেম, স্লাইডস অনেক রয়েছে। একটু ফটাফট চড়ে নি, না কেউ দেখলে এক্ষুনি নামিয়ে দেবে। না না, আমার ওয়েট অতটা নয় যে ভেঙে যাবে। পার্কে পুলিশ এসছে, আমাকে ধরতে এসছে নাকি? কাকু আমি একটুখানি চড়বো, আমাকে ধরে নিয়ে যেও না। এখন বলা যায় না, সিরিয়াস ইস্যুতে তো কেউ ধরে। ছোটবেলায় দোলনা চড়তে চড়তে এরম করে উপরে তাকিয়ে থাকতাম আর মাথা ঘুরতো। তোমাদের ঘুরছে দেখো তো, খানিকক্ষণ তাকিয়ে থাকো, একটুখানিতে হবে না। ও বাবারে। তো অনেক করেছি ব্লগ, এবারে বাড়ি যাই, খিদে পেয়েছে, দুপুর হতে চললো। ও বাবা, দুটো বেজে গেছে, খিদে তো পেয়েই যাওয়ার কথা। এবারে বাড়ি যাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর চিন্তা নেই, শর্টস আসতে থাকবে আরও ফানি ওয়েতে, তোমরা সাপোর্ট করতে থাকো। আর শেয়ার করলে তো খুবই ভালো কথা, তাহলে আরও ছড়িয়ে যাবে আমার ভিডিওটা। ও আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এই দিক থেকে এইদিকে গেলে যেমন লেক আছে, আর এই দিক থেকে সোজা যে রাস্তাটা, ওই সোজা গেলে ওটাকে সিআইটি মোড় বলে। তো ওখান থেকে ওই মানিকতলা, কাঁকুড়গাছি, উল্টোডাঙ্গার বাস পাওয়া যায়। তোমরা যারা এই দিকটায় আসবে কলেজ থেকে আর কি, তারা ধরো বাড়ি চলে যাবে, তো আবার কলেজ হয়ে বাড়ি যেতে হবে না তোমাদের, এখান থেকে শর্টকাট আছে, ওখান থেকে বাস ধরলে তোমরা ফুলবাগান হয়ে একেবারে কাঁকুড়গাছি, মানিকতলা, উল্টোডাঙ্গা ওই সাইডটা চলে যায়। ঠিক আছে, এটাই বলার ছিল। তো চলো পরের ব্লগে দেখা হচ্ছে, বাই বাই।